পঁচিশে বৈশাখের বয়স চিরকাল একত্রিশ, উচ্চতা প্রায় পাঁচ ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ। মাথায় ঘোমটা না টেনে সে কখনো অন্দরমহলের বাইরে পা রাখে না। পঁচিশে বৈশাখ সাদা শাড়ি ভালোবাসে বলে যে জনশ্রুতি আছে তা ভুল। মনে রেখো পাড়ের ধনেখালি, সে প্রতি পুজোয় কিনবেই। শোনা যায় তার চোখের ঘন কাজলে অকালে চলে যাওয়া মেঘ বসে থাকে, আর নবীন কবির দল তাকে চিঠি লেখে নিয়মিত। চিঠির প্রসঙ্গে জানানো যাক, পঁচিশে বৈশাখের হাতের লেখা চমৎকার এবং দুপুরে ঘুমানো তার দু চোখের বিষ। কেউ জানে না অন্তরে তার তেজখানি বড় বেশি। বেলফুলের মালায় সে চুপি চুপি স্পর্ধা লিখে ফেলেছে বহুকাল। বহুকাল সে কপালে টিপও পড়ে না। আলগোছে আঁচল জড়িয়ে পঁচিশে বৈশাখ পনেরো সন্তানের জননী। যখন হেঁটে যায় সাইরেন বাজিয়ে ঝড় তোলে গ্রীষ্মকাল। jorasanko র সব পাহারাদার লাঠি ফেলে ফুল দেয় তার পায়ে। বিকেলবেলায় দাসীরা পান সাজে ঘরে, রাঙা ঠোঁট নিয়ে সে মালা গাথার গল্প শোনে। তারপর মহলে মহলে প্রদীপ জ্বলে উঠলে মনে মনে বুঝে নেয় আরতির সময় হয়ে গেছে। লিরিক থেকে কাপলেট, তার ভেজা চুলে ঠাকুরের গান গায়। পঁচিশে বৈশাখ হাসে, পাগল হাওয়া ওঠে সন্ধ্যের মুখে। সন্ধ্যের মুখে সে জল দেয় গাছে একা একা। পঁচিশে বৈশাখ, বয়স একত্রিশ, বাড়ি বাংলা ভাষা, ডাকনাম সারদা। লোকে তাকে রবীন্দ্রনাথের মা বলে জানে।